আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান শহীদ দিবস উপলক্ষে নিউ ইয়র্ক সিটির কুইন্স, ব্রুকলিন, ব্রঙ্কসে বেশ কটি স্থানে নির্মিত অস্থায়ী শহীদ মিনারে একুশের প্রথম প্রহরে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন প্রবাসীরা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হাড় কাঁপানো শীত আর তুষারপাত উপেক্ষা করে সন্তান সন্ততি সহ মা বাবা সহ পরিবার পরিজন এসেছিলেন ফুল হাতে। অনেকের পরনে ছিল বাংলা অক্ষর এবং শহীদ মিনার অঙ্কিত শাড়ি পাঞ্জাবি। নানা সীমাবদ্ধতায় প্রভাত ফেরির আয়োজনে সক্ষম না হলেও সকলের কণ্ঠেই ধ্বনিত হয় অমর সঙ্গীত আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি।
এই বান্ন সনের।
সবচেয়ে বড় আয়োজনগুলো ছিল বাংলাদেশ সোসাইটি, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, জেবিবিএ, একাত্তরের প্রহরী এবং আমরা মুজিব নামক সংগঠনের ব্যানারে। সন্ধ্যা থেকেই প্রবাস প্রজন্মের অংশগ্রহণে একুশের গান, একুশের কবিতা আবৃত্তি, নাচ এবং ভাষা শহীদদের আত্মত্যাগের পথ বেয়ে চার প্রবাসীর উদ্যোগে বাঙালির মায়ের ভাষার জন্য রক্তদানের দিনটি কিভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পরিণত হলো সেই সব কথকথা। উল্লেখ্য, বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদদের মধ্যে রফিক ও সালাম নামক কানাডার ভ্যাঙ্কুভার প্রবাসী দুই বাংলাদেশি সহ চারজনে গঠন করেন Mother Language Lovers of the World নামক একটি সংগঠন। তার নেতৃত্বে দীর্ঘ দেন দরবারে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে জাতিসংঘে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে উত্থাপনের পর উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর ইউনেস্কোতে তা গৃহীত হয় এবং সেই ধারাবাহিকতায় দু হাজার সালের একুশ ফেব্রুয়ারি থেকে শহীদ দিবসকে গোটা বিশ্ব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করছে।
রাখছে ক্রমশই অত্যন্ত।
ইতিহাসের বর্ণাঢ্য উপস্থাপনার মধ্য দিয়ে প্রতিটি আয়োজনেই কুমিল্লার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম এবং আব্দুস সালামের নাম গভীর শ্রদ্ধায় উচ্চারিত হয়। কুইন্সের উডসাইডে তিব্বতিয়া মিলনায়তনে অর্ধশতাধিক সংগঠনের প্রতিনিধিরা সুশৃঙ্খলভাবে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণের সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে গোটা এলাকা প্রকম্পিত হয়। বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম, সেক্রেটারি মোহাম্মদ আলী এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মহিউদ্দিন দেওয়ান সহ কর্মকর্তাগণের সার্বিক সমন্বয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণের বিশাল আয়োজন শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়। অপরদিকে জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় জেবিবিএ এবং ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ড আমরা মুজিব নামক সংগঠনের স্থাপিত অস্থায়ী শহীদ মিনারেও প্রবাসীদের ঢল নেমেছিল মধ্যরাতে। একুশের গান পরিবেশন ছাড়াও দিবসটি প্রেক্ষাপট আলোচনা এবং একুশের চেতনায় সকল প্রবাসীকে বাংলাদেশের উন্নয়ন ও কল্যাণে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। চার্চ ম্যাকডোনাল্ডে বাংলাদেশি বাণিজ্যিক পাড়ায় স্থাপিত শহীদ মিনারে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে শ্রদ্ধাঞ্জলি অর্পণকারী সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে ছিলেন আব্দুল কাদের মিয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু ফাউন্ডেশনের প্রেসিডেন্ট আব্দুল কাদের মিয়া, আমরা মুজিবের মোহাম্মদ নোয়াব, মোহাম্মদ মেজবা উদ্দিন তুহিন, আবু তাহের, শফিকুল আলম, হুমায়ুন কবির, মনিরুল কাউসার, আবু ইউসুফ লিটন, Abul Hasan Mohiuddin, Mosaddekur Rahman Peyaru, Mohammad Shahadat, Abdul Hamid, Masum, Parvez, Raju, Shahadat Hossain, Marshal, Mamun, Shamsuddin, Maksud Alam, Brooklyn বড় আওয়ামী লীগের সভাপতি নুরুল ইসলাম নজরুল এবং আওয়ামী লীগ নেতা ইসমত হক পাশা খোকন।
এই কারণেই কিন্তু দেখেন আমাদের যে প্রচেষ্টা
এদিকে জামাইকাস্থ অ্যাল কাউন্টি হেলথ কেয়ার গ্রুপের মিলনায়তনে সংস্থাটির উদ্যোগে ভাষা দিবস স্মরণের অনুষ্ঠানে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। সংস্থার প্রধান আব্দুল কাদের শিশিরের সভাপতিত্বে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মূলধারার রাজনীতিক ও বিএনপি নেতা গিয়াস আহমেদ। তিনি তার বক্তব্যে বাংলা ভাষার জন্য রক্তদানের ধারাবাহিকতায় একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে বলে উল্লেখ করেন এবং বলেন, এখন সময় হচ্ছে বাঙালি জাতিকে আন্তর্জাতিক অঙ্গনে আরও গৌরবের আসনে অধিষ্ঠিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার।
দুর্বিষহ সময়ের ভিতর দিয়ে যাচ্ছে।
এ অনুষ্ঠানে মূলধারার অপর রাজনীতিক শাহ শহীদুল হক বলেন, বাঙালির মায়ের ভাষার জন্য রক্তদানের দিনটি আন্তর্জাতিক স্বীকৃতি লাভের মধ্য দিয়ে আমরা সম্মানিত হয়েছি। সেই মর্যাদাকে অনাগত দিন ধরে অটুট রাখার অভিপ্রায়ে প্রবাস প্রজন্মকেও বাংলার সাথে পরিচিত রাখতে হবে। এতে আরও বক্তব্য দেন জামাইকা ফ্রেন্ডস সোসাইটির প্রধান উপদেষ্টা A B M Osman Gani, সাবেক সেক্রেটারি জে মোল্লা সানি, জেবিবি এর নেতা জাহাঙ্গীর আলম জয়, মোহাম্মদ রায়ান, আনিসুর রহমান প্রমুখ।
বিসর্জন দিয়েছে, আমরা সবাই জানি, কিন্তু আমাদের করণীয় কি?
Abrar Ahmed Mahi, Biswa Bangla twenty four news desk.
তারা তো জীবনকে বিসর্জন বিসর্জন দিয়ে বাংলা ভাষাকে রক্ষা করলো। সেই তারই ধারাবাহিকতায় আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছি।